যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের অংশ হিসেবে আমরা মহানগর বিএনপি আজকের এই আমাদের প্রতিবাদ সংহতি র্যালি এবং প্রতিবাদ সমাবেশ করেছি। আমরা আজকে যে মুসলিম বিশ্ব সবাইকে একত্রিত করে আমরা সবাই চাই যে আমাদের ইসলামকে যেন ইসলামের এবং আমাদের ইসলাম ধর্মের যেসব অবলম্বী ধর্মীয় লোক আজকে নিধন করছে ইহুদিরা, তার প্রতিবাদে আমরা এই সংহতি জানাচ্ছি এবং আমরা যে আপনার আন্তর্জাতিক মহলগুলো তারা যে নীরব ভূমিকা পালন করতেছে, আপনারা দেখেছেন রাফা এবং গাজায় কিভাবে নারী পুরুষ সর্ব শিশু পর্যন্ত নিরাপদ জায়গায় যেতে পারে নাই, তারা ধ্বংস হয়েছে, ধ্বংস স্তূপের কাছে তাদের লাশ পড়ে আছে, মাটি দেওয়ার এক খণ্ড জায়গা পর্যন্ত তারা পায় না। আজকে কিভাবে নৃশংসভাবে তারা ইহুদিরা আজকে আমাদের ইসলাম ধর্ম অবলম্বী মানুষকে হত্যা করছে, তার প্রতিবাদে আমরা আজকে এই সংহতি জানাইছি, র্যালি করেছি এবং প্রতিবাদ জানাইছি। এবং এই যে ইসরায়েলের পতাকা আজকে আমরা পায়ের নিচে রেখেছি। ইনশাল্লাহ আগামী দিনেও আমরা আরো কঠোর প্রোগ্রাম দেব এবং যদি ইহুদিরা এখনো এবং আন্তর্জাতিক মহলগুলো এদেরকে এই সব নিধন বন্ধ না করে, তাহলে আরো কঠোর আমরা প্রোগ্রাম দেবো ইনশাল্লাহ।
কেন্দ্র থেকে যদি নির্দেশ দিত আপনারা কোনো কর্মসূচি আছে, কঠোর কর্মসূচি, আপনারা একত্রিত হয়ে সেটা পালন করবেন?
ইনশাল্লাহ আমরা সবাই একত্রিত হয়েই পালন করবো। আমরা যারা মুসলিম, ইসলাম ধর্ম অবলম্বনী এবং সকল মানুষ আজকে মানবতার ফেরিওয়ালা হিসাবে আমরা সবাই নামবো, সব ধর্ম অবলম্বী মানুষ, কারণ এটা মানবিক একটা দিক, এটা ইসলামের মানে নৃশংসতা, এটা ভাষায় আমরা প্রকাশ করতে পারছি না এবং একত্রিত হয়ে আমরা প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।